Rajshahi college দেশসেরা বরেণ্য college, যেটি প্রতিষ্ঠিত হয় 1873 সালে। এটি ঢাকা college ও চট্টগ্রাম কলেজের পর প্রাচীনতম college. তবে উচ্চশিক্ষার জন্য bangladesh এর তথা তৎকালীন উত্তরবঙ্গের সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠান এটিই। প্রায় 150 বছরের পুরনো এই প্রতিষ্ঠানটি অবস্থিত rajshahi জেলায়। পদ্মা নদীর তীর ঘেঁষে অবস্থিত এই কলেজটি হজরত শাহ মখদুমের মাজারের ঠিক পূর্ব পাশে অবস্থিত। প্রতিষ্ঠানটি 35 একর জায়গা নিয়ে অবস্থিত। দৃষ্টিনন্দন এই প্রতিষ্ঠানটির পড়াশোনার মান নিয়ে রয়েছে যেমন সুখ্যাতি, তেমনি এর সৌন্দর্য নিয়েও রয়েছে বেশ সুনাম। কলেজটিতে ঢুকতেই চোখে পড়ে প্রশাসনিক ভবন, যেটি নির্মিত হয় 1884 সালে। তখন এর নির্মাণ ব্যয় ছিল 61,700 টাকা মাত্র, যা আজও ব্রিটিশ স্থাপত্য শৈলীর একটি চমৎকার দৃষ্টান্ত। কলেজটিতে রয়েছে একাধিক বিজ্ঞান ভবন, কলা ভবন, ফুলার ভবন সহ দৃষ্টিনন্দন আরও অনেক ভবন। পুরো কলেজটি লাল সাদা রঙে রাঙানো। কলেজটির প্রশাসন ভবনের ঠিক পেছনেই রয়েছে একটি পুকুর, যেটি পদ্মপুকুর নামে পরিচিত, যেটির সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। দৃষ্টিনন্দন এই কলেজে রয়েছে শত বছরের প্রাচীন ইতিহাস। শিক্ষানগরী হিসেবে রাজশাহীর গোড়াপত্তন হয় 1828 সালে বাউলিয়া ইংলিশ স্কুল প্রতিষ্ঠার মাধ্যমে। মূলত ইংরেজি শিক্ষার প্রসারকল্পে সে সময় রাজশাহীতে কর্মরত ইংরেজ কর্মকর্তা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের প্রচেষ্টায় স্কুলটি প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে 1836 সালে প্রাদেশিক সরকার স্কুলটি জাতীয়করণ করলে এটি rajshahi জেলা স্কুল হিসেবে পরিচিতি পায়, যা বর্তমানে rajshahi কলেজিয়েট স্কুল নামে পরিচিত। সেই স্কুলের শিক্ষার্থীদের উচ্চশিক্ষার প্রয়োজন হলে পরবর্তীতে 1873 সালে জেলা স্কুলকে উচ্চ মাধ্যমিক কলেজের মর্যাদা দেওয়া হয় এবং একই বছর 5 জন হিন্দু ও একজন মুসলমান ছাত্রসহ মোট 6 জন ছাত্র নিয়ে চালু হয় এফএ, অর্থাৎ ফার্স্ট আর্টস কোর্স। 1875 সালের প্রথম ব্যাচের এফএ পরীক্ষায় মাত্র 2 জন পাশ করলে কলেজটি সরকার উঠিয়ে দিতে চায়, কিন্তু rajshahi অ্যাসোসিয়েশনের শক্ত পদক্ষেপে কলেজটি টিকে থাকে এবং পরবর্তীতে 1878 সালে বিএ কোর্স চালু করা হয়। সে সময় কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত ছিল। পাকিস্তান আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং পরবর্তীতে rajshahi বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল। 1992 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এটিই bangladesh এর ১ নম্বর college. বর্তমানে কলেজটিতে 22টি বিষয়ে সম্মান ও 21টি বিষয়ে মাস্টার্স কোর্স চালু আছে। প্রতিষ্ঠানটিতে শিক্ষার্থীর সংখ্যা 32,000-এরও বেশি এবং তাদের শিক্ষাদানের জন্য প্রায় 250 জন শিক্ষক রয়েছেন। আপনারা জানলে অবাক হবেন যে ধারণা করা হয় ভাষা আন্দোলনকে উৎসর্গ করে প্রথম শহীদ মিনারটি নির্মাণ করা হয় rajshahi কলেজে। সে সময় পাকিস্তান সরকার অবশ্য সেটি ভেঙে ফেলেছিল, পরবর্তীতে এর পুনর্নির্মাণ করা হয়।
প্রতিষ্ঠানটির লাইব্রেরিতে অসংখ্য বইয়ের পাশাপাশি সংরক্ষিত আছে প্রাচীন দুর্লভ কিছু পুঁথি। প্রতিষ্ঠানটিতে সকল জাতীয় উৎসব পালন ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। এছাড়াও প্রতিষ্ঠানটির সঙ্গে যুক্ত আছে বিভিন্ন ধরনের ক্লাব এবং বিভিন্ন অঙ্গ সংস্থান। এর মধ্যে বিএনসিসি, রোভার স্কাউট উল্লেখযোগ্য। কলেজটিতে বিভিন্ন ক্লাবগুলোর মধ্যে উল্লেখযোগ্য ক্লাব হচ্ছে Rajshahi college Miro debating club, BCS club, career club, business club সহ বিভিন্ন ক্লাব, যা পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের মানসিক বিকাশে বাড়তি সুযোগ সুবিধা দেয়। সব মিলিয়ে কলেজটি খুবই চমৎকার একটি college. Rajshahi কলেজের পড়াশোনার মান ও সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে।